গত মঙ্গলবার বিধানসভার সিঁড়িতে দাঁড়িয়ে গেরুয়া পাকড়ি পরে ধর্নায় বসেছিলেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। তাদের পরনের টি শার্টে লেখা ছিল, গর্বের সাথে বলো আমি হিন্দু। এহেন কড়া পাকের হিন্দুত্বের রাজনীতি কৌশলগতভাবেই করছেন শুভেন্দুরা। এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি সুরে বলেন, যাদের বিরুদ্ধে এত বাজে কথা বলছেন তারা যদি একটি আন্দোলনের ডাক দেয় সামলাতে পারবেন তো? যদিও মুখ্যমন্ত্রী মুসলিম শব্দটি বলেননি, তবে তিনি যে সেটাই বোঝাতে চেয়েছেন এমনটাই মনে করা হচ্ছে। অন্যদিকে আবার শুভেন্দু অধিকারী বলেছেন, ঠিক আছে, একথা নিয়ে আমি হাইকোর্টে মামলা করব। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে একটি সম্প্রদায়কে লেলিয়ে দিচ্ছেন আদালতে দেখুক। অন্যদিকে আবার তাৎপর্যপূর্ণভাবে এদিন বিধানসভায় দাঁড়িয়ে এ প্রসঙ্গে শুভেন্দুকে কড়া আক্রমণ শানিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, উনি যে ধরনের প্ররোচনামূলক মন্তব্য করেছেন তারপরেও বাংলা শান্ত রয়েছে, এটাই বড় কথা। এই ধরনের বিবৃতির জন্য মানুষের কাছে ওনার ক্ষমা চাওয়া উচিত। পরে আবার শুভেন্দুকে এই বিষয়ে বলতে শোনা যায়, আমাদের লড়াই কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, এটা একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে। আমাদের লড়াই মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার এবং তৃণমূল দলের বিরুদ্ধে।